দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি সুপ্রিম কোর্ট অভিমুখ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে কিন্তু সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গণহত্যাকারীদের বাঁচাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিরুদ্ধে স্পষ্ট ষড়যন্ত্রের প্রতিবাদে নভেম্বর সতর্কতা সমাবেশ শিরোনামে জুলাই স্মৃতি সংসদ কিন্তু এখানে প্রতিবাদ সমাবেশের আয়োজন করছে। দর্শক, সরাসরি যেমনটা দেখতে এই মুহূর্তে যেমনটা দেখানোর চেষ্টা করছি সরাসরি সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জুলাই স্মৃতি সংসদ এর আয়োজন পৃষ্ঠপোষকতায় বর্তমানে যে গণহত্যাকারীদের বাঁচাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিরুদ্ধে স্পষ্ট ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে নভেম্বর সতর্কতা সমাবেশ শিরোনামে কিন্তু আমরা দেখতে পারছি এই গণ অধিকার পরিষদ কর্তৃক কিন্তু জুলাই স্মৃতি সংসদের আয়োজনে কিন্তু তারা সুপ্রিম কোর্ট অভিমুখে তারা যেমনটা সমাবেশের আয়োজন করেছে। দর্শক, সরাসরি আমরা তারা এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর বিরুদ্ধে যে তারা রুখে দাঁড়াইছে, তারা কি ধরনের ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রের যে তথ্য তারা তুলে ধরবেন সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সরাসরি সুপ্রিম কোর্ট অভিমুখ থেকে। আপনারা দেখতে আছেন সরাসরি সুপ্রিম কোর্ট অভিমুখ থেকে আপনাদের যেমনটা দেখানোর চেষ্টা করছি সরাসরি এই মুহূর্তে। দর্শক, যেমনটা দেখছিলেন সুপ্রিম কোর্ট অভিমুখ থেকে, অর্থাৎ জুলাই স্মৃতি সংসদ তারা কিন্তু এখানে আয়োজন করেছে যে তারা যেমনটা দাবি নিয়ে আসছে যে গণহত্যাকারীদের বাঁচাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা কিন্তু সরাসরি স্পষ্ট ষড়যন্ত্র করছে।
আপনারা সকলে জানেন আমরা আজকে কেন দাঁড়িয়েছি।
সেই ষড়যন্ত্রের প্রতিবাদে নভেম্বর সতর্কতা সমাবেশ শিরোনামে কিন্তু তারা এই জুলাই স্মৃতি সংসদের পৃষ্ঠপোষকতায় কিন্তু আমরা সরাসরি সুপ্রিম কোর্টের অভিমুখ থেকে দেখতে পাচ্ছি তারা একটা সমাবেশের আয়োজন করছে।
আমি বেশি কিছু বলবো না, কারণ অনেকে কথা বলবে। আমি এতটুকু বলতে চাচ্ছি, তাজুল, অ্যাডভোকেট তাজুলকে, এটা তো আপনারা সকলে জানেন,
দর্শক, যেমনটা দেখছিলেন ঠিক এই মুহূর্তে সরাসরি সুপ্রিম কোর্ট অভিমুখ থেকে।
উনি যখন আপনার বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা যুদ্ধাপরাধীদের বিচার করছিল, ঠিক ওই সময় আসামি পক্ষের বিচারকদের
দর্শক, অবশ্যই সাথে থাকুন, আমরা টপ অফ the মোমেন্টে কিন্তু আপনাদের সেই বক্তব্য অবশ্যই শোনাবো, সাথে থাকুন।
আইনজীবী কয়েকজনের মধ্যে তিনি একজন।
এবং যারা এই চ্যানেলটিতে একদম নিউ, এ ধরনের সমসাময়িক বিষয়গুলো অবশ্যই আপনারা সরাসরি উপভোগ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এখন কিছু লোক ওনাকে ফ্যাসিস্ট হাসিনার দোসর বলে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আর সর্বাত্মকভাবে সবসময় আপনাদের অর্গানিক এবং সমসাময়িক বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য এ ধরনের সর্বাত্মকভাবে চেষ্টা করে চ্যানেলটি।
আমি স্পষ্ট বার্তা বলতে চাই, তাজুল ইসলাম একজন দেশপ্রেমিক ব্যক্তি। ওনাকে দেশদ্রোহী কিংবা ফ্যাসিস্ট হাসিনার দোসর বানানোর চেষ্টা, অপচেষ্টা চালাবেন না আপনারা।
তাই কিন্তু অবশ্যই চ্যানেলটিতে যারা একদম নিউ, যারা একদম নতুন আগন্তুক, তাদের উদ্দেশ্যে বলা থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনারা অপচেষ্টা চালালে এই বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং এই বাংলাদেশের জনগণ
দর্শক, এবং যেমনটা দেখছিলেন ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নভেম্বর সতর্কতা সমাবেশ উপলক্ষে জুলাই স্মৃতি সংসদ আয়োজন করেছে কিন্তু আজকের এই প্রতিবাদী সমাবেশ।
রুখে দাঁড়াবে। ধন্যবাদ
সেই সমাবেশে যেমনটা শিরোনাম আমরা দেখতে পাচ্ছি যে জুলাই হত্যাকারীদের গণহত্যাকারীদের বাঁচাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা কিন্তু স্পষ্ট ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের প্রতিবাদ স্বরূপ এই নভেম্বর সতর্কতা সমাবেশের আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি জুলাই স্মৃতি সংসদ। দর্শক, যেমনটা দেখছিলেন ঠিক এই মুহূর্তে সুপ্রিম কোর্ট একদম প্রধান যে অভিমুখ, সেই অভিমুখ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তাদেরকে দাঁত ভাঙতে হবে, তাই হবে পার্শ্ববর্তী দেশের তাবেদার, এদেরকে আমরা হাতটা ভেঙে দেশ থেকে তাড়াবো। সাবধান করে দিতে চাই, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এদেশের মানুষকে নিয়ে আমরা কঠিনভাবে মোকাবেলা করবো। তাই তাই ভারতের তাবেদার দল যারা আছে তাদেরকে সাবধান করে দিতে চাই, আমার দেশের বিরুদ্ধে কোন রকমের ষড়যন্ত্র আমরা বরদাস্ত করতে পারবো না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
40 সেকেন্ড।
ধন্যবাদ ইমামউদ্দিনকে। এই পর্যায়ে বক্তব্য রাখবে মাওলানা আরিফ বিল্লাহ। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে কথা বলতে হচ্ছে। মানুষ জানে অ্যাডভোকেট তাজুল ইসলাম হলেন সেই ব্যক্তি, হাসিনার দোসররা যখন এই সুপ্রিম কোর্টে
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি সরাসরি সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে অভিমুখ থেকে নভেম্বর সতর্কতা সমাবেশ শিরোনামে জুলাই স্মৃতি সংসদ তারা কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণহত্যাকারীদের বাঁচাতে তারা যেহেতু স্পষ্ট ষড়যন্ত্রের করছে, সেই শিরোনামে তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি নভেম্বর সতর্কতা সমাবেশ শিরোনামে জুলাই স্মৃতি সংসদ কিন্তু একটা প্রতিবাদী সমাবেশের আয়োজন করছে। সেই প্রতিবাদ সমাবেশ থেকে এই জুলাই স্মৃতি সংসদের বিভিন্ন নেতৃবৃন্দ তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন। আর সরাসরি আমরা নিয়ে যাব প্রধান বক্তার বক্তব্যের ভাষায় যে এই যে তাদের যে ষড়যন্ত্রের প্রতিবাদ, সেই কি ধরনের ষড়যন্ত্র তারা করে সেই জিনিসগুলো কিন্তু আমরা তাদের কাছ থেকে জানতে চাবো। যদিও বক্তব্যের ভাষায় তারা বক্তব্য দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা স্পষ্টভাবে তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ করব যে আপনারা কিভাবে জুলাই স্মৃতি সংসদ, জুলাই শিশু সংসদের স্মৃতি সংসদ যে আজকের এই আয়োজন করেছে গণহত্যাকারীদের বাঁচাতে, তারা যেমনটা শিরোনাম নিয়ে আসছিলেন যে গণহত্যাকারীদের বাঁচাতে যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্পষ্ট ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র কিভাবে তারা স্পষ্ট হলেন, কিভাবে তারা বুঝতে পারলেন, এই বিষয়গুলো কিন্তু আমরা তাদের কাছে জানতে পারবো। তার সাথে কিন্তু সেই পর্যন্ত অবশ্যই আপনারা সাথে থাকবেন। দর্শক, যেমনটা দেখানোর ঠিক চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি সরাসরি সুপ্রিম কোর্ট অভিমুখ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি জুলাই স্মৃতি সংসদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেহেতু গণহত্যাকারীদের রক্ষা করতে যেহেতু তারা ষড়যন্ত্র করছে, সেই স্পষ্ট ষড়যন্ত্র যেহেতু তারা অবগত হয়েছেন, সেই অবগত হওয়ার পরও কিন্তু সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেহেতু ষড়যন্ত্রের করছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে জুলাই স্মৃতি সংসদ কিন্তু নভেম্বর সতর্কতা সমাবেশ নামক একটি প্রতিবাদী সমাবেশের আয়োজন করছে।
বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তাকে শুভেচ্ছা জানিয়েছে। কারণ অ্যাডভোকেট তাজুল ইসলামের মতো একজন সৎ এবং নিষ্ঠাবান আইনজীবীর দিকে আরেকটি পাওয়া দুষ্কর। শুধু অ্যাডভোকেট তাজুল ইসলাম বাংলাদেশের সম্পদ নয়, সারা বিশ্বের অ্যাডভোকেট তাজুল ইসলাম সম্পদ।
দর্শক, যেমনটা দেখছিলাম ঠিক এই মুহূর্তে
অ্যাডভোকেট তাজুল ইসলামের মতো যদি দ্বিতীয় আরেকটি ব্যক্তি পয়দা হয় বাংলাদেশে, সেটাও অ্যাডভোকেট তাজুল ইসলামের হাত দিয়ে
দেখানোর চেষ্টা করছি সরাসরি সুপ্রিম কোর্ট অভিমুখ থেকে জুলাই স্মৃতি সংসদ নভেম্বর সতর্কতা সমাবেশ শিরোনামে যে সমাবেশের আয়োজন করছে, তারা কিন্তু বক্তব্য দিচ্ছে।
বন্ধুগণ, সর্বশেষ ব্যক্তিগতভাবে বলে যাচ্ছি, অ্যাডভোকেট তাজুল ইসলামকে যারা 9 হাজার দুঃস্বপ্ন দেখছেন, আপনাদের পরিণতি খুব ভয়ঙ্কর হবে, আপনাদের পরিণতি খুব ভয়ঙ্কর হবে।
দর্শক, যেমনটা দেখছিলাম ঠিক এই মুহূর্তে সরাসরি সুপ্রিম কোর্ট অভিমুখ থেকে
আজকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে আপনাদেরকে
দর্শক আমরা যেমনটা দেখানোর চেষ্টা করছি সরাসরি যেমনটা দেখানোর চেষ্টা করছি সরাসরি সুপ্রিম কোর্ট অভিমুখ থেকে জুলাই স্মৃতি সংসদ তারা কিন্তু গণহত্যাকারীদের রক্ষা করতে তারা কিন্তু যেমনটা আমরা দেখছিলাম যে নভেম্বর সতর্কতা সমাবেশ শিরোনামে তারা কিন্তু জুলাই স্মৃতি সংসদের তত্ত্বাবধানে কিংবা পৃষ্ঠপোষকতায় তারা কিন্তু গণহত্যাকারীদের বাঁচাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সরাসরি ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের প্রতিবাদে কিন্তু তারা এখানে নভেম্বর সতর্কতা সমাবেশ নামক শিরোনামে জুলাই স্মৃতি সংসদ কিন্তু একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করছে। সেই সমাবেশ থেকে কিন্তু তারা যেমনটা বক্তব্য দিয়েছিলেন, অবশ্যই আমরা প্রধান বক্তার বক্তব্যের ভাষায় যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেন সেই বিষয়গুলো আপনাদের কাছে কিন্তু আমরা তুলে ধরবো। দর্শক, সব যেমনটা দেখছিলেন ঠিক এই মুহূর্তে প্রেস ক্লাব অভিমুখ থেকে জুলাই স্মৃতি সংসদের পৃষ্ঠপোষকতায় আমরা দেখতেছি নভেম্বর সতর্কতা সমাবেশ। এবং দর্শক, যারা এই চ্যানেলটিতে একদম নিউ, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের সমসাময়িক বিষয়গুলো সরাসরি দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, আমরা প্রধান বক্তব্যের ভাষায় যে বক্তব্য তুলে ধরেন সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে কিন্তু আপনারা কি ধরনের এই সমাবেশ এখানে নিয়ে জুলাই স্মৃতি সংসদ এখানে দাঁড়িয়েছেন সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে অবগত করেছি। তারা যেমনটা এখানে শিরোনামে নিয়ে আসছিলেন যে গণহত্যাকারীদের বাঁচাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু সেই গণ হত্যাকারীদের বাঁচাতে কিন্তু একটা ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের প্রতিবাদে কিন্তু নভেম্বর সতর্কতা সমাবেশ শিরোনামে কিন্তু জুলাই স্মৃতি সংসদ কিন্তু এখানে একটি সুপ্রিম কোর্ট অভিমুখে কিন্তু তারা একটি সমাবেশের আয়োজন করছে। দর্শক, যেমনটা দেখছিলাম ঠিক এই মুহূর্তে প্রেস ক্লাব সরাসরি সুপ্রিম কোর্ট অভিমুখ থেকে
গুলি চালানো গণহত্যাকারীদের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে যে ধরনের এলিগেশন দেওয়া হয়েছে, সেই এলিগেশনের সত্যতা
আছে আছে দর্শক, তারা যেমনটা এখানে শিরোনাম এনেছিলেন যে গণহত্যাকারীদের কিন্তু আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে সেই ট্রাইব্যুনাল তারা কিন্তু গণহত্যাকারীদের বাঁচাতে কিন্তু একটা স্পষ্ট ষড়যন্ত্র করছেন। সেই ষড়যন্ত্রের প্রতিবাদ স্বরূপ কিন্তু নভেম্বর সতর্কতা সমাবেশের শিরোনামে তারা কিন্তু জুলাই স্মৃতি সংসদ কিন্তু এই সমাবেশের আয়োজন করছে এবং তারা কিন্তু বিভিন্ন বক্তার ভাষায় কিন্তু তারা বক্তব্য দিয়েছেন। আমরা কিন্তু তাদের কাছে জানতে চাবো তারা কিভাবে স্পষ্ট বা অবগত হলেন, কি ধরনের এই যে অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে তারা কি ধরনের ষড়যন্ত্রের শিকার, ষড়যন্ত্রের পায় তারা চালাচ্ছেন এই যে গণহত্যাকারীদের বাঁচাতে, সেই বিষয়গুলো কিন্তু আমরা তাদের কাছে জানতে চাবো। অবশ্যই সেই অজানা বিষয়টা জানার জন্য, অবগত হওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকবেন সর্বশেষ মুহূর্ত। এবং যারা এই চ্যানেলটিতে একদম নিউ তারা অবশ্যই চ্যানেলটিকে এভাবে সমসাময়িক বিষয়গুলো সরাসরি দেখার জন্য, উপভোগ করার জন্য, চ্যানেলটি সমসাময়িক বিষয়গুলো আপনারা সরাসরি উপভোগ করার জন্য কিন্তু আপনারা চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবেন। দর্শক, যেমনটা